কে সোনুর মনে হলো ও আজকে স্যান্ডউইচ খাবে, তো হঠাৎ করে যাচ্ছি পাশেই একটা দোকান আছে স্যান্ডউইচ খেতে, কারণ ও আমার কাছে থাকে, আমি আর আমার সোনু দুজনে মিলে একসঙ্গে থাকে। তো হচ্ছে ওটা ওর ঘুষ যে ওকে স্যান্ডউইচ খাওয়াতে হবে, নয় মেলায় নিয়ে যেতে যেতে হবে। তো মেলায় তো নিয়ে যাওয়া রোডে, বাড়ি থেকে রোড একদমই সামনে, তো একটু এগিয়ে গেলেই স্যান্ডউইচের দোকান। তো আমি, সুমনা, সুমনার ছেলে, আমার ভাস্তে, চারজনে মিলে যাচ্ছি স্যান্ডউইচ খেতে।
ওই যে চলে আসলাম,
তো দেখা যাক স্যান্ডউইচ আছে কি না আদৌ, যদি থাকে তাহলে অবশ্যই খাবো।
আমি তোমাকে দিব না।
আরে সেলফি ক্যামেরা করো, ভালো হতো, ভালো হতো।
আমরা চারজন চারজন পাবলিক স্যান্ডউইচ খাওয়ার দোকানদারের তাহলে আজকেই
হাই করো, তোদেরকে একটু দেখা না, হাই করছে, হাই করো, হাই করো, হাই করো, হাই করো, হাই করো, বেবি বেবি ক্যামেরা শোনো, হাই কর,
প্রচুর প্রফিট। এই যে আমার ভাস্তে হাই করছে, আমার ভাগ্নে হাই করবে, সুমনা যেহেতু বাড়ির পাশেই তাই আমরা নাইটি পরেই যাচ্ছি।
আমার টাকা দাও দাও,
ও হাঁটতে হাঁটতে টাকাটাও হারিয়ে ফেলেছে, ফেলে দিয়েছে, তো টাকাটা তুলে দিলাম। টাকাটা আমাকে দেবে না, ওর কাছেই রাখছে টাকাটা।
ধর না ওকে।
দোকানে যেতে যেতে একটা দোকান পড়লো, যেখানে আমি সোনুর জ্যাকেটটা লাগাতে দিয়েছি।
হাই কর, Lima vlogging চ্যানেল।
এই যে সুমনা শুরু করেছে কথাবার্তা, এই যে আরেকজন আমাকে টানছে দোকান যাবে। তো চলো যাওয়া যাক দোকানে। এই দাঁড়া সুমনা, ওই উনি দৌড়েই চলে যাচ্ছেন আমার হাত ছাড়ে। যে দোকানদার নেই, যে দোকানদার ওদিকে তো ধ্যান ঠিক করে। এই যে আমাদের চায়ের প্লাস স্যান্ডউইচের দোকান।
দেখো গাড়ি দেখো, গাড়ি
আজকে আমাকে তিরিশ টাকা স্যান্ডউইচ খাওয়া, একশো টাকা আনলাম।
আমি তো এখানে প্রায়ই আসি, আমার বাড়ির পাশে, সুমনারও বাড়ির পাশে। সুমনা থাকে এখানে, জানে, তারপর ও জানে না, ও কখনো এখানে আসেনি, আজকে ফার্স্ট টাইম।
এই তোমার মোবাইলের এখানে দুইশো টাকা।
আমি তো ফার্স্ট টাইম এসেছি, আমি তো জানি না যে এখানে এরকম হয়। আমাদের বাড়ির পাশে ঘরের কোনায়, তবু আমি জানি না এরকম হয়।
আর আমি আমার সোনু তো প্রায় রোজ দিনই আসি, প্রায় প্রতিদিন। আগে আসতাম, মাঝখানে কিছুদিন গ্যাপ গেছে, নাহলে আমি আর সোনু প্রায়ই আসতাম। আর সুমনা বাড়ির পাশে থেকেও ও জানে না, এটা খুবই দুঃখজনক কথা।
আমি কি করে জানবো বল?
তোর বাবা
আরে বাবা দাঁড়া রে, একসাথে
দেখো দাদা, পাড়ার মেয়ে হয়ে জানে না এখানে স্যান্ডউইচ বানানো হয়, চায়ের দোকানটা এত সুন্দর, কি বলবে বলো? কিছু কিছু বলার মতন নেই, ও জানে না, অথচ সামনে দিয়ে সব সময় যায়।
হ্যাঁ, ভিডিও কল না, চ্যানেল চ্যানেল ব্লগিং ভিডিও ছাড়বো।
এইখানে এসো, ওই যে বেবির ওখানে না হাই করে দাও। আজকে কি কি খাবে বলো, কি কি খাবে বলে দাও।
শোনো, তুমি কি খাবে বাবা?
কুড়িটা স্যান্ডউইচ।
কুড়িটা স্যান্ডউইচ। কুড়িটা স্যান্ডউইচের দাম কত বলো?
এত গাড়ি যাচ্ছে না, গাড়ির আওয়াজে তো কিচ্ছু বোঝা যাচ্ছে না, এত গাড়ি যাচ্ছে, গাড়ির আওয়াজে কথাই শোনা যাচ্ছে না, কিছু বোঝা যাচ্ছে না।
যাই না, কুড়িটা স্যান্ডউইচ খাবো। কয় টাকা?
গাড়ি
মালকিন চলে এসছে জল নিয়ে।
মরে গেলাম আমি।
আচ্ছা, কত গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, মেন রোড, গাড়িগুলো চলে গেল। মালিকের ছেলে, আপকামিং মালিক।
মালিকের বউ ক্যামেরাটা ধরছে। ব্লগ ব্লগ হ্যাঁ ব্লগ।
মালিকের বউ কি বলে? বৌদি কি বলবে বলো? ওই যে পাড়ার মেয়ে হয়ে জানে না দোকানে স্যান্ডউইচ হয়, চা বানানো হয় এত সুন্দর, জানে না। লজ্জা পাওয়া কথা তোর।
ওকে জিজ্ঞাসা কর না, ওখানে ক্যামেরাটা ধর, মুখে কিছু বলতে বলো দোকানের সম্বন্ধে, কি কি সার্ভিস আছে দোকানে বলবে।
বলো কিছু, বলো বলো কি কি সার্ভিস আছে বলো, যেন পাবলিক আসে।
ভাইরাল করবে।
হ্যাঁ ভাইরাল করবে আসলে, ফেসবুক ইউটিউবে দিয়ে ভাইরাল করবে তো লিমা। কিছু বলো।
আচ্ছা, ফ্রি নাকি? ওই সবসময় ফ্রি খোঁজে। বানানো হয়ে গেল স্যান্ডউইচ।
এদিকে আমাকে দেখা, আমার ছেলে কি করছে দেখা।
এই যে ওর ছেলে ঘাড়ে উঠে বসে আছে বেতালের মতন।
বলছে কখন খাবে স্যান্ডউইচ, অপেক্ষা আছে খাওয়ার জন্য তাড়াতাড়ি,
হুম, বেতালের মতন ঘাড়ে ঝুলে বসে আছে। আর আরেকদিকে যে কাস্টমার নিচ্ছে,
কিন্তু হচ্ছে না তাড়াতাড়ি। হ্যাঁ পুরো রেডি হয়ে গেছে, দেখিয়ে দে।
ওর কি কি লাগবে টমেটো সস সব নিয়ে নিচ্ছে। দা স্বর্ণ ভাইটা দে আমাকে, আমাকে দাও।
দাঁড়া দাঁড়া,
তোরটা তুই নিয়ে যা, স্বর্ণ ভাইটা দাও,
বাড়িতে গিয়ে খাবো না এখানে খাবো তুমি?
এখানেই হবে। এই যে স্বর্ণ ভাই, এই যে তোমারটা নাও, নাও যাও।
বাবা,
ও নেবো,
এই যে স্যান্ডউইচ হয়ে গেল, পাবলিক বসে গেছে।
ও খাবে স্যান্ডউইচ দিচ্ছে, খা খা ওই দিয়েছে।
স্যান্ডউইচ খাওয়ার জন্য।
হ্যাঁ, এসে স্যান্ডউইচ খাওয়ার জন্য কাস্টমার নিয়ে এসেছি আজকে।
আম্মু সস দিয়ে খাবা?
আজকে দেখে গেল, নেক্সট বার আসবে
বসো বসো।
অবশ্যই আসবো দু একদিনের মধ্যে চেষ্টা করবো আসার জন্য।
বরকে নিয়ে।
বরকে নিয়ে না একাই চেষ্টা করবো দু একদিনে আসার
খাবা না?
আমরা বর লাগে না, না?
জন্য। হ্যাঁ চেষ্টা করবো আসার জন্য, অবশ্যই
খাবা না? ও
হ্যাঁ হ্যাঁ,
চেষ্টা করবো।
স্বর্ণ, খাবা না?
খাবে খাবে,
মানে আমরা আমরা তো চাইলে আর পারি না, আমরা তো সেরকম বড় লোক
খাবা না তুমি?
হ্যাঁ, মাঝে মধ্যে খাওয়া যায়, একটু
ঘরের মেয়ে না, চাইলে তো আর পারি না।
দেখো
চেষ্টা করলে।
হ্যাঁ মাঝে মাঝে যে আজকে হয়নি মাঝে মাঝে হলো।
ললিপপ খাবে, ললিপপ।
ললিপপ তো এখানে নেই, পাশের দোকানে আছে, পরে নিতে হবে। এখন খাও স্যান্ডউইচ খাও এখন।
খা খা স্যান্ডউইচ খাবি না?
না কেন দিয়ে দে।
আমিও খাচ্ছি, একটু মেয়োনিজে ডুবিয়ে নিলাম আর টমেটো কেচাপ দিয়ে।
আমার সস,
আ এরকম করে না, এখান থেকে দিতে পারছ লিমা।
হুম, কেমন লাগছে বল?
খুব ভালো, আমি তো জীবনে খাইনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি, ফার্স্ট টাইম খেয়ে
আমার সস লাগবে,
হ্যাঁ, সস দিচ্ছি দিচ্ছি।
আমার খুব ভালো লাগছে। এই ফার্স্ট
দাও
হুম
খাচ্ছি স্যান্ডউইচ, আমি জানতাম না যে স্যান্ডউইচ বলতে জিনিসটা এরকম হয়।
নাকি তো আমি এনে দেবো।
আমি ভাবতাম কি ব্রেডের মাঝখানে ওটাকে বার্গার বলে না, গোল গোল বানের মাঝখানে।
হুম, বার্গার, ওটা বার্গার
হ্যাঁ আমি ভাবতাম ওটাই স্যান্ডউইচ, ওটাই বার্গার, একই জিনিস।
না না, স্যান্ডউইচ আর বার্গার টোটালি আলাদা, ডিফারেন্ট।
হ্যাঁ অনেক ভেজিটেবল দিয়ে তৈরি হয়েছে, আমি জানতাম না।
নিয়ে আয়।
আমাদের বাড়ির পাশে ঘরের কোনায় দোকান, তবুও আমি জানতাম না। খুব ভালো হয়েছে। তো লিমার সাথে কথা বলো।
আরেকটা দিব?
না লাগবে না দাদা।
হ্যাঁ, আর খাওয়া
হুম
ছেলেকে লিমা খাওয়ানোর জন্য কত ট্রাই করার পর খাওয়ালো, কিন্তু খেলো না। দেখো কিরকম ভাব করলো ওই।
খাওয়া কিছু হবে না, কিছু হবে না।
আর এই যে এদিকে তোজো, তোজো বাবু জল খাচ্ছে।
চায়ে চিনি দিলাম না, না ভেঙে গেল।
ও এখানে হাত ধোয়ার জল, সত্যি আমি জানতাম না। অনেক সুন্দর লাগছে জায়গাটা, এখানে একটা ছবি তুললে ভালো হতো তোর রে, সত্যি। টাকা হুম
নাইটি পরে ছবি, কারণ যেহেতু বাড়ির পাশেই।
অনেক সুন্দর পোস্টে অন্যরকম পোস্টে ছবি তুলি, বাস খুব ভালো হয়েছে। লাইটটার জন্য না খুব ভালো লাগছে। হুম
হাঁটো হাঁটো এখানে হাঁটো। তুই এখানে খাইনি কেন? হাঁটো হাঁটো হাঁটো।
এখানে সুন্দর চা হচ্ছে, দেখো কি সুন্দর লাগছে দোকানটার সামনে থেকে। আরো আমি তো ভাবতেই পারিনি যে এত সুন্দর।
হ্যাঁ চিনি কম।
কিছু বলো।
কিছুই বলে না, আমি অ্যাকচুয়ালি অনেকদিন পরে দোকানে এসেছি আজকে। মিডিলে অনেকটা দিন গ্যাপ গেছিলো, তো বেশ ভালোই লাগছে আবার। আমি না তো প্রায়ই আসি, সুনুকে নিয়ে আসতেই হয় আমাকে প্রায়ই।
আচ্ছা,
তো সুনু এই সব কিছুর জন্য দায়ী আমি, ওকে আমি লোভ লাগিয়েছি, আমি অভ্যাস করিয়েছি, আর কেউ নিয়ে আসে না, আমিই নিয়ে আসি।
দিব তো।
যখন আমি সুনুকে হট মশলাগুলো পরিয়ে দেবো। আর ওদিকে বানানো হচ্ছে আবার চা, কম চিনিতে কড়া চা পাতা দিয়ে। কোনো এই যে ও দিবে দিবে সে দিবে ভাই দিবে।
এইদিকে আবার আমার ছেলেরও হিসু পেয়ে গেল।
হাত বন্ধ করো। একটা খাবে, ও খায় না, ও খায় না।
আমি খাবো না, আমি খাবো না, আমি চা খাই না।
আর খাওয়া একদিন কিচ্ছু না।
একদিন খা, খায় দেখ কেমন বানায়, কম চিনি দিয়ে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, একদিন খালি কিচ্ছু
হ্যাঁ খায় দেখ এক্সপিরিয়েন্স।
আমি চা খেতেই পারি না, দুধ চা খেলে আমার।
আর কিচ্ছু না, গরম দুধ না।
হুম
থাক ঠান্ডা লাগবে বাবা, ঝাড় দিয়ে।
বসো বসে খাও,
বস এদিকে, বস এদিকে বস, যা যা চেয়ারে যা, চেয়ারে যা।
এদিকে বসো, এখানে বসো বসো। ও স্যান্ডউইচকে এত খুশি যে নাচা শুরু করলো।
কিরকম হয়েছে?
দারুণ। আমি তো আমার মতন কাস্টমাইজ করে বানাই, তুই খেয়ে দেখ আমার মতন কাস্টমাইজ করা চাটা।
অবশ্য খাবো। এই ওরা দৌড়াচ্ছে, তোদেরকে দেখা একটু, দেখ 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 দেখ।
আয় শুরু, এদিকে আয়, এদিকে আয়, ওদিকে ভেতরে যাও, ভেতরে যাও, খেয়ে দেখ।
অবশ্যই অবশ্যই এখন ট্রাই করছি আমি।
এটা আমার কাস্টমাইজ করা, কম চিনিতে করা চা পাতা।
হুম অবশ্যই খুব ভালো হয়েছে সত্যি। আমি অবশ্য দুধ চা আমি কোনো সময় খাই না, আমি খাই না। এই আজকে লিমার জন্য আজকে খাচ্ছি, অবশ্যই ভালো লাগছে। স্যান্ডউইচ সত্যি জীবনে প্রথম খেলাম, মানে জীবনে প্রথম খেলাম দুধ চা। দুধ চা আজকে আমি দুই তিন বছর পরে খাচ্ছি, সত্যি খুব ভালো লাগছে, ভালো
দেখ।
এখানে নিজের মতন করে চাটা কাস্টমাইজ করা যায়।
লাগছে,
চা পাতার ফ্লেভারটা খুবই ভালো, মানে উন্নত মানের চা পাতা দিয়ে বানানো হয়, নর্মাল দোকানে চা পাতা দিয়ে হয় না এটা।
পুরো ঘরোয়া টাইপের চা।
হ্যাঁ হ্যাঁ, চা পাতাটাও ভালো কোয়ালিটির আনা হয়, মানে বাকি দোকানে যেরকম ওই কম মানের কোয়ালিটি খারাপ দিয়ে বানানো হয় সেটা হয় না।
হ্যাঁ হ্যাঁ, অনেক সেম। এদিকে দেখা, দেখ এদিকে দেখা, দেখ।
কোয়ালিটির সঙ্গে কোনো কম্প্রোমাইজ না। নিচে নামো, নিচে নামো, এখানে লোকে খাবে। এই যে বাড়িতে যাব, যাওয়ার আগে এদের কমপ্লিমেন্টারি হিসেবে দুজনকে দুটো বিস্কুট দিল। যাওয়ার মুমেন্টে শুনু বলে ও বাড়িতে টোস্ট নিয়ে যাবে, তো আমাদের সঞ্জুদা ওদেরকে ফ্রিতে ফ্রিতে এমনিতেই, এমনি তো টাকা কমই রেখেছে, তার মধ্যে আবার ওই ওদেরকে টোস্ট।
একটা বিস্কুটের দাম আছে পাঁচ টাকা করে, আর দুটো টোস্টের দাম আছে একটা পিস পাঁচ টাকা করে, দুটো টোস্টের দাম দশ টাকা, তাহলে বিশ টাকা। ওই দিক দশ টাকা কম রেখেছে, এদিক দিয়ে আর বিশ টাকা ত্রিশ টাকা লস হয়ে গেল না, এর জন্য না আসাই ভালো।
হ্যাঁ ওকে এমনি প্রায়ই দেয় শুরুকে। এই যে বিস্কিট দেখাচ্ছে আমাকে।
সেটা কি ঠিক? ওখানে টোস্ট হচ্ছে, টোস্টটা একটু দেখিয়ে দে ওকে।
তোমরা পুন্ডিবাড়িতে যারা যারা থাকো বা আশেপাশে, এখানে কোচবিহার থেকে অনেক লোক আসে, একবার অবশ্যই এসে খেয়ে দেখে যাবে, ট্রাই করবে অবশ্যই। মানে এতটাই নিট অ্যান্ড ক্লিন, সঙ্গে খুব চাটা এত দুর্দান্ত বানায়, আর স্যান্ডউইচটা আমি অনেক জায়গায় খেয়েছি।
আমি যে মানুষটা চা খাই না সেই মানুষটা আজকে চা খেয়ে আমি চায়ের সুনাম করে দিলাম, যে মানুষটা আমি কোনোদিন চা খাই না।
অ্যাকচুয়ালি আমি তো সারাদিন বাইরে বাইরে থেকে ঘুরে বেড়াই, আমার কাজটা এরকম, কিন্তু আমি এত জায়গায় খেয়েছি, কিন্তু এইখানকার মতো quality R neat and clean আমি পাই না। দোকানটা হয়তো ছোটোখাটো, অনেক কিছু নেই, ভ্যারাইটিস জিনিস নেই, কিন্তু
ক্লিন মানে একটু দেখিয়ে দে, একটু দেখিয়ে দে, দেখিয়ে দে একটু হাঁড়িগুলো, চায়ের হাঁড়ি এগুলো দেখিয়ে দে, চায়ের বাসনগুলো,
কিন্তু খুবই যে নিট অ্যান্ড ক্লিন, ইনস্ট্যান্ট চা বানিয়ে দেওয়া হয়, ইনস্ট্যান্ট স্যান্ডউইচ থাকে,
এমনকি গ্যাস ওভেনটা এত পরিষ্কার দেখিয়ে দে না।
না প্রচণ্ড নিট অ্যান্ড ক্লিন। এখানে দুধ পিওর দুধ দিয়ে বানানো হয়, গরুর পিওর দুধ দিয়ে, কোনো জল ইউজ করা হয় না।
চুপ,
এই যে টোস্ট ছেঁকে ওটার মধ্যে বাটার লাগিয়ে দিচ্ছে,
আমিও দেখবো।
তুমি দেখবা।
এই যে আবার একটু চিনি দিয়েও দিচ্ছে। এই যে
কই ছবি তুলে দেখা।
দুজনকে যে অর্ধেক অর্ধেক দিয়ে দাও, হাতে দিয়ে দাও।
এই নাও।
আমি না সঙ্গর।
এই নাও, এই নাও।
স্বর্ণ খাবে, ভাইকে একটা দে, ভাইকে একটা দে।
চল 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 বাড়ি নিয়ে চল, বাড়ি গিয়ে, এখন না, এখন না, বাড়ি গিয়ে চল।
ঠিক আছে, বাড়ি গিয়ে বাড়ি যাচ্ছি মেন রোডে, এটা আমাদের দোকান, ওই যে বাড়ি আমাদের। আর এখানে প্রচুর গাড়ি যাচ্ছে। এই যে শুনুকে শোভনা, হ্যাঁ ওর দুই দুইটা বাচ্চা নিয়ে যাচ্ছে, ওর বাবুকে ডাকছে, মানে ওর কাকাইকে।
দুটো বাচ্চা নিয়ে তো আমার অবস্থা খারাপ। কি বলে তাকে বাবু,
হ্যাঁ বাবু।
দৌড়ে চলে গেল,
এই যে দৌড়ে এখন বাড়ি চলে গেল।
ওই যে চলে গিয়েছে, ওই তো এখানে একটা কে রে?